পুরা গিলু তো ঠিক আছে।
হুম না, এটা তো বিশ্বাস করার কথা না, সাত হাজার কিলো চলছে, কেউ বিশ্বাস করবো? এই তেল পড়তেছে, এই তেল পড়তেছে নিচ দিয়ে।
টাকা ভাই কোনো টাইমে বার করতাম বা বছরে আমি এক কিলো এক হাজার কিলো চালাই।
এটা তেইশে বিক্রি হয় নাই।
ইন্ডিয়ান যে মনে হয়।
হুম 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 ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান প্রাইস সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ,
এটা আমি একজনকে কিনে দিলাম না, ভিডিও দেখছিলেন, পাঁচ লাখ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন? হ্যাঁ ভাই।
উনি আসছে।
না উনি তো আসে নাই, উনি আসবে বিকালে, বিকালে আসবে, বিকালে। ওনার বিকালে আসতে বলছি, উনি বলতেছে একটার দিকে আসবে। আমি বললাম ভাই তাহলে আপনি বিকালেই আসেন, চারটা পাঁচটার পরে আসলে সমস্যা আছে? কয় না সমস্যা নেই। তাহলে আমি কই সমস্যা নেই, আসেন তাহলে।
ভালোই।
আচ্ছা চলেন যাই আমরা বাইক দেখি। হেলমেট পরা লাগবে না, উঠেন উঠেন, এইখানে দেখি কয়টা, তারপরে সামনে যাই। গত মাসের সাতাইশ তারিখে, এটা আপনি দেখেন নাই?
না দেখছি ভিডিও তো আমি দেখছি, এই জন্য আপনার হর্নেট টু পয়েন্ট ও দেখেই বুঝছি যেটা আপনি
ও আচ্ছা আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকে যে ভাইকে বাইক কিনে দিব, এই ভাই হচ্ছে আমার পাশেই থাকে উত্তর বাড্ডাতে। আমার বাসা হচ্ছে মধ্যবাড্ডা, ভাই থাকে উত্তর বাড্ডাতে। ভাই মূলত আজকে একটা স্পোর্টস বাইক কিনবে, R one five version four Indo বা আপনার ইন্ডিয়ান, আসলে যেটা ভালো লাগে আর কি, বিএস সিক্স বিএস সেভেন। আসলে ভাইয়ের ওইভাবে কোনো পছন্দ নাই, ভাইয়ের আসলে লাগবে হচ্ছে একেবারে সুপার কন্ডিশন একটা বাইক। ভাই আর কি বললো, ভাই বাজেটে কোনো সমস্যা নাই, আসলে আমার একবারে সুপার ফ্রেশ কন্ডিশন লাগবে। সো আমরা একটা সুপার ফ্রেশ কন্ডিশন কিনবো। তো দেখি আজকে কি বাইক কিনি। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বোঝা গেছেন কি বাইক কিনতেছি, তারপরও বিস্তারিত ভিডিওটা দেখেন। আসলে অনেকগুলো বাইক দেখবো, তো আপনারা একটা আইডিয়া পাবেন যে কোন বাইকগুলো কেমন প্রাইস। আসলে সুপার কন্ডিশন বাইকগুলোর একটু বেশি প্রাইস হয়, নতুনের মতোই আর কি, নতুন থেকে একটু কম। সো চলেন আজকের ভিডিও তাহলে শুরু করি, দেখতে থাকি বাইক।
ডিস্কের যে কন্ডিশন মানে এটা তো ভালোই।
মডেলই তেইশ, এটার কত চলবো? এটা তো এটা তো চব্বিশে বিক্রি হয়েছে গাড়ি, এটা তো তেইশে বিক্রি হয় নাই।
ইন্ডিয়ান যে মনে হয়।
হুম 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 ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান প্রাইসই সাড়ে ছয় লাখ, এটা সাড়ে ছয় লাখ টাকা অফিসিয়াল প্রাইস।
হ্যাঁ, অফিসিয়াল সাইট।
এটা আমি একজনকে কিনে দিলাম না, ভিডিও দেখছিলেন, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা পড়ছে।
ওভারঅল এরকমই পড়বে প্রাইস, চার লাখ আশি নব্বই পাঁচ এরকম পড়বে।
আমরা সুপার কন্ডিশনের বাইক প্রায় চার পাঁচটা দেখছি, কিন্তু আসলে ভাই আসলে ডিসিশন নিতে পারতেছে না বাইক কোনটা নিবে। হ্যাঁ, তো এখানেও একটা সুপার কন্ডিশন পাইলাম, এই একটা ব্ল্যাক দেখলাম, এটাও সুপার কন্ডিশন, মানে একেবারেই ফ্রেশ। আপনারা যে সাউন্ডগুলো শুনতেছেন,
ভাই এগুলো নতুন গাড়ি, আপনি দেখবেন দাঁড়াও শুরু করে করবেন ভাই, ঠিক আছে নি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমিও না গ্যারান্টি দিই।
হুম
আসলে চার পাঁচ লাখ টাকা দিয়ে একটা বাইক কেনা হবে, সো একটু তো ঘোরাঘুরি করতেই হবে। চার পাঁচটা দশটা বাইক দেখে আসলে একটা নিতে হবে। তবে ভাইয়ের আসলে ওইভাবে পছন্দ নাই, তবে আমার যতটুকু মনে হলো ভাই আসলে ইন্দো ভার্সন খুঁজতেছে। এই দোকানে একটা দুই হাজার বিশের বাইক আসছে, তখন আমরা দেখতেছি বাইকটা, আপনাদের যে একটু দেখাই। বাইকটা চলছে নাকি মাত্র সাত হাজার কিলোমিটার, দুই হাজার বিশের মডেল বাইক। আসলে এটা অবিশ্বাস্য। চলেন আপনাদের একটু দেখাই।
পুরো গিলু দাও, ঠিক আছে,
হুম
চেক করে এলাম, ভিডিও বানালাম, এটা ফেরে থাকবে।
না, এটা তো বিশ্বাস করার কথা না, সাত হাজার কিলো চলছে, কেউ বিশ্বাস করবো?
না এলাই তো এটা ভিডিও বানাইলাম, শুনলাম।
এই তেল পড়তেছে, এই তেল পড়তেছে নিচ দিয়ে।
এই তেল ভরে হারুন না, ওটা বাইরে আউটলেট মেরেটটাও তো নতুন, মেরাটা তো নতুন, মেটা খাওয়া বাইরে কোনো টাইমে বার করতাম বা বছরে আমি এক কিলো এক হাজার কিলো চালাই।
হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন ভাই?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
টার্গেট সাড়ে চার লাখ টাকা। এই গাড়ি তো ছয় লাখ টাকা দিবে, কিনে লাগা পাগল নাকি?
তো বাইকটা দেখলেন একদম অথেন্টিক, সাত হাজার কিলোমিটার, কিন্তু দামটা একটু বেশি। আর কিছু বললে বি ফোর ইন্দো পাওয়া যায়, সেখানে বি থ্রি ইন্দো কতটুকু যৌক্তিক হবে এই প্রাইসে নেওয়া। যাই হোক, পরে আমরা এখান থেকে এখন যাচ্ছি মালিবাগে। সো মালিবাগে যাব, মালিবাগে ওইখানে কিছু বাইক আছে, ওইগুলোও দেখবো। তো চলেন।
এই যে বি ফোর ইন্দো এটা।
তো এখানে বি ফোর ইন্দো দেখলাম, তারপরে আপনার বি থ্রি ইন্দো, আরও অনেকগুলো ব্র্যান্ডের বাইক ছিল। তো মোটামুটি কন্ডিশনগুলো ভালোই ছিল, তবে প্রাইসটা একটু বেশি। যদিও এখানে আসলে আস্কিং প্রাইস ছিল, হয়তো চার পাঁচ হাজার বা দশ হাজার টাকা দাম কমতে পারে। যাই হোক, আসলে আমি একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে আপনার এমন জায়গা থেকে বাইক কিনবেন আসলে সেখানে জানি কোনো পেজ টেজ না থাকে। আসলে যেই শপের অনেক বড় পেজ থাকে বা চ্যানেল থাকে, আসলে তার একটা বাইকের জন্য দশটা বিশটা কাস্টমার, একশোটা কাস্টমার থাকে। সো আপনি চাইলেও সেখান থেকে কমে নিতে পারবেন। এমন একটা জায়গা থেকে বাইক কিনবেন যাদের একটু টাকা পয়সার শর্ট, অনেক কষ্ট হচ্ছে বাইক কিনতে, যে দোকান থেকে কিনবেন সেই শপের জানি অনলাইন কোনো পেজ টেজ না থাকে, হ্যাঁ, তাহলে মোটামুটি একটু কমে পাবেন। আর যেখানে আসলে অনেক বড় পেজ থাকে, অনেক বড় মার্কেটিং থাকে, অনেক সাবস্ক্রাইবার, অনেক ফলোয়ার থাকে, হ্যাঁ, সেই পেজে দেখবেন একটা ভিডিও বা একটা ছবি পোস্ট করার সাথে সাথেই কিন্তু বাইকটা সোল্ড হয়ে যায়। আপনারা অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই এই শপ থেকে কিনেন না কেন, ওই শপ থেকে কিনেন না কেন। আসলে ভাই ওইসব শপে আমি যাই না কেন, প্রাইসটা আসলে অনেক বেশি। আমি আসলে যেই যেই প্রাইসে আপনার R one five B three B four Indo এই সমস্ত বাইকগুলো নিছি, হ্যাঁ ওইখান থেকে অনেক কম। হ্যাঁ, তবে এটা সত্য যে একটা অরিজিনাল অথেন্টিক পাঁচ হাজার চার হাজার কিলোমিটারের বাইক আসলে নতুনের মতোই প্রাইস থাকবে। যেমন আজকে আমরা যে বাইকটা নিছি সেটার প্রাইস কিন্তু নতুনের মতোই।
আমরা আসলে যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করি আমরা কিন্তু বাইক কিনে জিততে চাই না। আমার কথা হচ্ছে আপনি যেই বাইকটা কিনবেন যেই প্রাইসে সেটা যেন সেই প্রাইসেরই বাইক হয়। সো এই ব্যাপারটা যখন আপনি এনশিওর করতে পারবেন তখনই আসলে আপনি বাইক কিনে সাকসেস। যাই হোক, চলেন তাহলে আজকে আমরা যেই বাইকটা নিচ্ছি সেই বাইকটার কাছেই চলে যাই।
ঠিক আছে।
আজকে আমরা এই বাইকটাই নিচ্ছি, R one five version four Indo Monster. এই বাইকটা চলছে আটশো কিলোমিটার আর বাইকটার বয়স হচ্ছে মাত্র বারো দিন।
বাইকটা আমাদের পড়েছে হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন অনেকেই অবাক হইতে পারেন যে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, ভাই এই বাইকটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। এটা বেশ কিছুদিন আগেও ছিল পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, আরও বিশ হাজার টাকা বেড়ে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। আমি কিন্তু একটু আগে আপনাদেরকে বলেছি যে আসলে আপনি যেই প্রাইসে বাইকটা নেবেন সেটা কি সেই প্রাইস ঠিক কিনা, এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, তাহলেই আপনি বাইক কিনে সাকসেস।
যাই হোক, বাইকটা আমরা তখন নিতে পারি নাই, কিছু টাকার প্রবলেম ছিল, বাজেটে কিছু সমস্যা ছিল, যার কারণে ভাই আসলে বাইকটা কনফার্ম করে মানে নিবে মোটামুটি শিওর। তারপরে একটু চিন্তা ভাবনার জন্য ভাই বাসায় গেছিলো, আমি ভাইকে ওইখান থেকে বিদায় দিয়ে দিছি। তারপরে ভাই আমাকে আবার বিকেলের দিকে ফোন দিছিল যে ভাই একটু আসেন, বাইকটা তো আমি নিতে যাচ্ছি, আপনি একটু আসেন চালায় দেখলেন। আমি বললাম ভাই চালানোর কিছু নাই, আটশো কিলোমিটার বাইক চলছে আর সাউন্ড টাউন্ড সব কিছু সুপার স্মুথ আছে, আসলে নতুন বাইক, এটা চালানোর মতো কিছু নাই, আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই। আমি আসলে তখন আর এক সাবস্ক্রাইবারকে নিয়ে বাইক কিনতে বিজি ছিলাম, যার কারণে আমি যেতে পারি নাই। ভাই আবার রাতে আমাকে বাইক কিনে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইছে। পরে বলছি ভাই কম টম কি রাখছিল নাকি? পরে না বললো যে না ভাই কম রাখে না, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, মানে দুই হাজার টাকাও কম দিতে পারিনি। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।